আমাদের উপরে পুরো আকাশ ভেঙে পড়ছে। আসলে আমার মা ছাড়া আমাদের আর কেউ নাই। আমার মাকে ছাড়া আমরা পুরো নিঃস্ব হয়ে গেছি। একজন সন্তান বুঝতে পারে তার মায়ের অভাব কি, আমি সেটা বুঝতে পারতাছি। মানে আমার মাকে ছাড়া না আমার কোনো কিছুই ভালো লাগতেছে না, পুরো বাড়িটা একদম ফাঁকা। আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? তো আজকে আমার মার অপারেশন হওয়ার কথা, একদম ফাইনাল ডেট, কিন্তু আসলে আমরা বুঝতেছি না যে আজকে মার অপারেশনটা হইব কি হইব না, কারণ এর আগে মার অনেকবার অপারেশন ক্যান্সেল হইছে। মানে যখন প্রথমবার যখন অপারেশনটা করবে তখন মা সব দিক দিয়েই ভালো ছিল, কিন্তু যখন অপারেশনের রুমের মধ্যে ঢুকাইছিল তখন মা ওই সব কিছু দেখে এমন ভয় পাইছিল, মানে ভয়ের কারণে তখন মার শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। ডাক্তার বলছে যে এই মুহূর্তে অপারেশন করা যাবে না, তো ক্যান্সেল হয়ে গেল। এরপরে আরও কয়েকবার এরকম ক্যান্সেল হয়েছে। তো আজকেও অপারেশনের ডেট, তো জানি না আসলে আজকে হবে কি হবে না, আল্লাহ বলতে পারবো। তো ওইখানে আমার খালা, আমার হাজবেন্ড, আমার ভাই সবাই আছে, শুধু আমার আব্বু যায় না আর আমি যাইনি। তো আব্বু যাইবো ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। তো যাই হোক, এখন আমরা সবাই অনেক টেনশন আছি। আসলে কি মানে আজকে প্রায় অনেক দিন হয়ে গেছে মার এই পাটা ভাঙছে, আর আমরা যে হসপিটালে নিছি, আমরা এটা নিয়ে পরে একটা ইনশাআল্লাহ কথা বলবো, যে মানে মানে এই বিষয় নিয়ে পরে কথা বলবো। যাই হোক, অনেক আপু ভাইয়ারা আমাদেরকে জিজ্ঞেস করছেন যে মা কেমন আছে, তার শরীরের অবস্থা কেমন বা অপারেশন হয়েছে কিনা। তো ভাবলাম যে আমি ছোট্ট করে একটা ভিডিও বানায় দিয়ে দিই আমার দর্শক ভাই বোনদেরকে, এটাই আর কি। তো যাই হোক, অনেক টেনশন আছে আপুরা, আর বিশেষ করে মানে কি বলবো, এইদিকে আমার ভাই জব করে, আমার ছোট ভাই পড়াশোনা, মানে সব কিছু নিয়ে আল্লাহ কোন পরিস্থিতির মধ্যে ফালাইছে। যাই হোক, আল্লাহর খুশি খুশি। আর জুয়েলে এতদিন ছুটি নিছিল, কিন্তু আর ছুটি শেষ, এখনও ডিউটিও করে, আবার পাশাপাশি মায়েরও দেখতে আসে। এখন পরের চাকরি করে, এখন এখানে তো আর মানে, আর আরেকটা কথা, ভাই কিন্তু কোনো প্রাইভেট জব করে না, ও কিন্তু সরকারি চাকরি করে, মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো ওইখানে কিন্তু আর ইচ্ছা মতো হবে না, সব কিছু কিন্তু যাদের কাজ করে তাদের ইচ্ছে মতোই চলতে হবে। তো যাই হোক, এখন ভাইয়ের উপরে প্রচুর প্রেশার পড়তেছে। আর অনেক আপুরা বলতেছেন যে আমার ভাইদেরকে বলতেছিলেন যে তোমার বোন কেন আসে না তোমার মায়ের সাথে। আসলে কি আপুরা এখন বলি, আসলে আমি যাইনি এই কারণে, কারণ আমি না এগুলোর কোনো কিছুই বুঝি না, যেহেতু দেশে ছিলাম না, দেশের পরিস্থিতি বুঝি না, কোনো কিছুই না। তো আমার ভাইয়েরা বুঝে মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো এর জন্য ভাবলাম যে আসলে মার সাথে এখন এমন মানুষই থাকা দরকার যারা নাকি বুঝে, কারণ মার খেজমত। আর যাই হোক, যদিও আমার মার সাথে এখন মেয়ে মানুষ থাকাটা জরুরি, কিন্তু এই মুহূর্তে আমি মনে করি একজন মা অসুস্থ হওয়ার পর ছেলে আর মেয়ে কোনো কথা নাই, সবই সমান। আসলেও যখন মানুষ অসুস্থ হয়ে যায় নিদানের সময়, তখন মেয়ে কোনটা ছেলে কোনটা এইগুলা ভেদাভেদ না করাটাই উচিত। মূলত কথা হয়েছে যত্ন নেওয়া, মানে যত্ন নিলে না যেই কোনো মানুষ নিতে পারে। তারপরে যাই হোক, তারপরে ওইখানে নার্স আছে, বিভিন্ন ধরনের মানুষ আছে, অনেক কিছু আছে, মেয়েদের ব্যক্তিগত অনেক কাজ আছে, সেগুলো করানোর জন্য আলাদা মানুষ রাখা আছে। আর বাদ বাকি তো আমার ভাইরা আছেই। তো আল্লাহ ভরসা। তারপরেও আরেকটা কথা, মা হসপিটালে যাওয়ার পর আমি এ পর্যন্ত একবারও যাইনি, তবে আমার যাওয়াটা উচিত, যাবো ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। তবে এমনি ভিডিও কলে মার সাথে কথা বলি। আর আমার হাজবেন্ড এর ভিতরে অনেকবার গেছে, আর আমার খালা তো মানে প্রতিদিনই যাইতেছে, মানে একদিন পর পর। আর আমাদের ওইখানে এখন মা যেই হসপিটাল আছে, ও ভালো কথা, একটা আপু জিজ্ঞেস করছিলেন যে তোমার মা কোন হসপিটাল আছে। আমার মা আছে এখন ঢাকাতে, ঢাকা রাজারবাগ বলে ওটাকে, ওখানে আছে ওই হসপিটালে। আর ওইখানে আমাদের অনেক আত্মীয় স্বজন আছে, মার খালাতো বোন, তারপরে খালাতো ভাই, খালা মানে অনেক আত্মীয় স্বজন এক কথাই, আমার খালাতো বোনেরা। তো আল্লাহর রহমতে প্রতিদিন প্রতিদিন রান্না করে খাবার পাঠানো হইতেছে। আমাদের বাসা থেকে মাত্র একদিন শুধু খাবার দিছিলাম, আর এই যত খাবার সব আমার খালারা আনে। আল্লাহর রহমতে আমাদের আত্মীয় স্বজনগুলো অনেক ভালো, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। সত্যি কথা বলতে কি, মানুষ যখন বিপদে পড়ে তখনই কিন্তু বোঝা যায় মানুষের আসল পরিচয়, তাই না? আমার মা যখন পা ভেঙে এখন হসপিটালে, যখন খালারা শুনছে, আত্মীয় স্বজনেরা শুনছে, তারা সবাই প্রতিদিন কেউ না কেউ মাকে দেখতে যাইতেছে, খাবার নিয়ে যাইতেছে, টাকা দিয়ে আসতেছে, তারপরে মানসিক সাপোর্ট দিতেছে, মানে সব দিক দিয়ে আল্লাহর রহমতে ভালো। যাই হোক আপুরা, সবাই দোয়া করবেন মার যেন পাটা ভালো হয়ে যায়, মা যেন আগের মতো হাঁটতে পারে, সে যেন তার সুস্থ শরীর নিয়ে ভালো হয়ে তার সংসারে ফিরে আসে, আমিন। আর সত্যি কথা বলতে কি, আমারও না কোনো কিছু ভালো লাগতেছে না, আমি না একদম ভেঙে পড়ছি। কত স্বপ্ন নিয়ে, আশা নিয়ে বাংলাদেশে আসছিলাম যে ভালোবাসার মানুষটাকে বিয়ে করে সংসার করব, এটা করব, সেটা করব। যেহেতু আমি একজন প্রফেশনাল ইউটিউবার, এইখানে যাব সেইখানে যাব, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। কিন্তু আসলে বিপদ একটার পর একটা আসতেই আছে, জানি না আসলে সব কিছু আল্লাহর খুশি, আল্লাহর উপরে তো কেউ নাই, আল্লাহর যখন যেটা ভালো লাগবে সেটাই করবে, এটাই হচ্ছে কথা। যাই হোক, সময় তো আর যায় নাই, হয়তোবা কয়দিন আগে করতাম, হয়তোবা সেটা 2 দিন পরে করব, এই আর কিছু না। মা ভালো হোক, সব কিছু ঠিক হোক, তারপর ইনশাল্লাহ সবই হবে আল্লাহর রহমতে। আর সবচেয়ে বড় কথা হয়েছে কি, একটা মেয়ের সবচেয়ে বড় সাপোর্ট হয়েছে তার হাজব্যান্ড, বিয়ের পর আর কি। তো আল্লাহর রহমতে আমার হাজব্যান্ড আমার সবসময় বুঝায় যে জন্না সমস্যা নাই, গিয়ে আল্লাহ ভরসা, বিপদ তো বইলে আসে না, এই বিপদটা তোমার মার না হয়ে তোমারও হইতে পারতো, অসুবিধা নাই। এখন যেহেতু তোমার বাড়িতে থাকাটা দরকার, তুমি থাকো, আল্লাহর রহমতে তোমার মা যখন ভালো হইয়া বাড়িতে আসবো তখন ইনশাল্লাহ আমরা আবার আগের মতো সময় কাটাবো, একসাথে সংসার করবো, সব কিছু করবো আল্লাহর রহমতে। তখন আমি বলি আচ্ছা ঠিক আছে। আসলে কি, মেয়ে মানুষ তো, আমরা মেয়েরা একটু আবেগী হই, মানে অল্পতে ভেঙে পড়ি। তো যাই হোক আপুরা, আসলে বাড়ির পরিস্থিতি খুবই খারাপ। এই দিক দিয়ে আমার দাদির, উনিও কিন্তু কোমর ভেঙে প্রায় 3 বছরের উপরে হয়ে গেছে বাড়ি, মানে ঘরে বসা আর কি। আর দাদির মোটামুটি বয়স হয়েছে মাশাআল্লাহ তবারাকাল্লাহ অনেক। তো এই দিক দিয়ে দাদি শুধু চিল্লাচিল্লি করে সারাদিন, আমার চাচিরা অনেক খেজমত করে, অনেক যত্ন করে ওনার। তো যাই হোক, তারপর আমি ওনার নাতিন, আমারও কিন্তু করা দরকার। তা আমি তো আর কিছু করা পারি না। তো ওই যে সারাদিন আমি যতবার চা খাই দাদিরে দেই, কারণ দাদি আবার চা পছন্দ করে। তো এর জন্য দাদির জন্য আবার ওই যে দোকান থেকে বিস্কিট আনছি। তো এখন ভাবছি যে দাদির এক কাপ চা বানায় দিয়ে আসি, আমিও খাই দাদিরও দিই।
আর আব্বুর কি বলবো, বাড়ির পরিস্থিতি এত খারাপ। আসলে বাড়িতে একটা সংসারের মধ্যে একজন হাজব্যান্ডের যখন তার ওয়াইফ অসুস্থ থাকে আর বাচ্চাদের যখন তার মা অসুস্থ থাকে, তখনই বোঝা যায় আসলে বাড়ির পরিস্থিতিটা কি। মানে আমি কি বলবো, আমার এত খারাপ লাগতেছে আপুরা, আমার মানে কি বলবো, আমি না আসলে না আমার মধ্যে নাই। আমি না সৌদি আরব থেকে আসার পর অনেকটাই ভেঙে পড়ছি, মানে এতটাই ভেঙে পড়ছি মানসিকভাবে, আসলে এটা বইলা বোঝাইতে যাবো না। আর আমার মা নাকি অনেক কান্না করে। আমার মা নাকি শুধু একটাই দুঃখ করতেছে যে আমার মেয়ে জামাইয়ের ঘর থেকে আসছে, আমি কত আশা করছি মেয়ের শীতের দিনে পিঠা বানায় খাওয়ামু, এটা করুম সেটা করুম, বিভিন্ন কিছু রান্না করে খাওয়ামু। কারণ মা জানে আমি মানে অত বেশি একটা রান্না করতে পছন্দ করি না। তো মার অনেক মানে মার আর আব্বুর অনেক প্ল্যানিং ছিল আমাকে আর কামালকে নিয়ে, মানে আমরা আসবো, তারা আমাদেরকে এটা ওইটা রান্না করে খাওয়াইবো, এটা সেটা। তো মা বলতেছে যে এইদিকে আমি পা ভাঙ্গে এখন হসপিটালে বসে রয়েছি, মানে মা এগুলা নিয়ে অনেক দুঃখ করতেছে। আর আমার কাছে অনেক খারাপ লাগতেছে, জানি না কেন, আল্লাহ ভরসা। সবাই দোয়া করবেন আমার মা যেন সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। আর আমার মন মানসিকতা একদম ভালো নেই, আমি আসলে কি করব, মানে কোনো কিছুই ভালো লাগতেছে না। তো ভালো থাকবেন সবাই আপুরা, আল্লাহ হাফেজ।